জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি পিছনের কাতারে দাঁড়াবেন না গো নবীজি, আপনি পিছনের কাতারে দাঁড়াবেন না, কারণ আজকে আপনি রাহমাতুল্লিল আলামিনের চাইতে যোগ্য কোনো এই মজলিসের মধ্যে আর কেউ নাই। আজকে শত শত নবী কুল নিয়ে, ফেরেশতা কুল নিয়ে আজকে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ইমামতি করার জন্য হুকুম দিয়ে দিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ। কোন নবীর ইন্তেজারে মসজিদুল আকসায় নবীর তরে, রাসূল নবী মুক্তাদি হলেন ইমাম কামলিওয়ালা, রাসূল নবী মুক্তাদি হলেন ইমাম কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। এ বাবাজিরা রে আমার, নবী কামলিওয়ালার মহব্বতে আজকে যেই সমস্ত আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা বসে আছে রে, রাত্র 2টা হয়ে গেছে, দুনিয়ার মানুষের দরজা বন্ধ হয়ে গেছে, দুনিয়ার তামাম মানুষ ঘুমিয়ে গেছে রে, কিন্তু আমার আল্লাহ ডাকতেছে, আমার বান্দারা, বান্দারা রে, আমি আল্লাহর দরবারে চা রে বান্দা, আমি আল্লাহর দরবারে চা রে বান্দা, তুই চাইতে দেরি হবে, আজকে তোর দুয়ারে কবুল করতে দেরি হবে না। পড়ি সুবহানাল্লাহ।